ডিবেটসও হচ্ছে, I think different কম্পিটিশনও হচ্ছে, তো যেগুলো কাজ করছেন আপনারা সেটা নিয়ে কনজিউমার্স অ্যাওয়ারনেস অনেকটা বাড়ছে। সেই জন্যে আপনাদের যোগদান কনজিউমার প্রোটেকশনের ক্ষেত্রে অনেক উল্লেখনীয় আছে, মানে it's very remarkable. আজকে আমাদের প্রোগ্রামে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, ডিপার্টমেন্টের কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্রা সাহেব আর অনারেবল এমওএস শ্রীকান্ত মাহাতা, উনি একটু দেরি হচ্ছে ওনাদের আসতে, উনি তিনটা নাগাদ মোটামুটি আসবেন, কিন্তু আমাদের অনেকটা প্রোগ্রাম এখানে আছে লিস্টে, তো ওগুলো টাইমলি কিন্তু আমাদেরকে স্টার্ট করতে হবে, সেই জন্যে আমরা এই প্রোগ্রামটা স্টার্ট করে দিলাম। এর সাথে আমাদের মধ্যে আজকে আছে দেবজ্যোতি দত্তা। আপনারা দেবজ্যোতি দত্তা আসলেন না? Debjyoti Dutta, Assistant General Manager, Reserve Bank of India. Arijit Das, Assistant Manager, Arijit Das G, Reserve Bank of India. দুজন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এসছেন। উনি আপনাদের সামনে বক্তৃতা দেবেন ব্যাংকিং সেক্টরস নিয়ে, যে ব্যাংকিং সেক্টরসে ডিফারেন্ট ফ্রডসগুলো হচ্ছে, কীভাবে কনজিউমার্সকে প্রোটেকশন দেওয়া যেতে পারে, তো ওনারা আপনাদেরকে এনলাইটেন করবেন এই দুটো ইস্যু নিয়ে। মেডিকেল নেগলিজেন্স উপরে আজকে প্রোগ্রামে আমি একটু চিত্র তুলে ধরছি। মেডিকেল নেগলিজেন্স উপরে আপনাদের সামনে নিজের বক্তব্য রাখবেন জনাব আরশদ হাসান ওয়ারসি। He is W B C S executive, W B C S officer. Uh, at present he is working at as a secretary in West Bengal Clinical Establishment Regulatory Commission, Government of West Bengal. আমাদের ওনার আমি স্বাগত জানাচ্ছি। সাইবার সিকিউরিটি উপরে শ্রী শুভেন্দু চক্রবর্তীজি, উনি বক্তব্য রাখবেন। উনি আছেন member and technical expert, Cyber Security Centre of Excellence. ওনাকেও স্বাগত জানাচ্ছি এই প্রোগ্রাম প্রোগ্রামে। প্যাকেজড কমোডিটি উপরে বলবেন আমাদের ডিপার্টমেন্টেই Sukalyan Biswas, Deputy Controller Controller Legal Metrology Directorate, is very knowledgeable. যে কোয়েশ্চেন হবে ভালো করে জিজ্ঞাসা করে নেবেন। ই কমার্স উপরে বলবেন, ই কমার্সে হ্যাঁ Shri Sourav Bagchi, Deputy Assistant Director. এনাদের ছাড়া আমাদের এই প্রোগ্রামে আজকে অনেক এনজিওসও পার্টিসিপেট করেছেন, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আমাদের regional office North Calcutta, South Calcutta, Calcutta Central, Kolkata Port, Kolkata East, Suburban and Salt Lake, এই রিজনাল অফিস থেকেও অফিসার্স এখানে এসেছেন। আর আমাদের কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, আমাদের ডাইরেক্টরেট যে কনজিউমার অ্যাফেয়ার্স আছে, আমার মাই কলিগস সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।
উপভোক্তা বিষয়ক দপ্তরের তরফে এই সুদৃশ্য ট্যাবলোটি কলকাতার পথে পথে ধরে ঘুরবে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, এই ট্যাবলোটি উদ্বোধন করবেন আমাদের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়। এই মুহূর্তে আমাদের এখানে উপস্থিত সেক্রেটারি শ্রীমতী মহোদয়া উপস্থিত আছেন, আমাদের দপ্তরের স্পেশাল সেক্রেটারি শ্রীমতী বিমলা ম্যাম এবং অন্যান্য আধিকারিকরা। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আজকের এই উদ্বোধনের পরে মাননীয় মন্ত্রী।
আরে আপনি সরুন দিদি,
ওইদিকে আমি নিচ্ছি না
আগে ফিতে কাটা, ফিতে কাটা।
এদিকে না দাদা, ওইদিকে যাবেন দাদা, ওইদিকে ওইদিকটা, ওইদিকটা, এদিকটা না, এদিকটা না, এদিকটা হয়ে যাচ্ছে।
এই সামনে কি মোবাইল? ও তুমি করো, আর তোমার হাত চলে যাবো। ঠিক আছে,
আপনাকে দেখা যাচ্ছে না পেছনে স্যার,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, আগে পিছন করতে হবে স্যার। হ্যাঁ, এবার ফ্ল্যাগ নিয়ে একটুখানি আগে
একটু সবাই মিলে পাশাপাশি দাঁড়িয়ে ফ্ল্যাগ অফ করে
স্যার, সবাই একটু পাশাপাশি দাঁড়িয়ে।
একটু এদিকে ঘুরে যান।
এবার ফ্ল্যাগটা দিয়ে দিন ওনাদের। দাদা আপনি পেছাতে হবে দাদা, মোবাইল চলে আসছে। ওনার আপনি সামনে পাশে আসুন। ব্যাস, একটু এদিকে এদিকে সবাই ফ্ল্যাগগুলো একটু নিচু করে, মুখ আটকে যাচ্ছে।
স্যার দেখা যাচ্ছে না একটুখানি।
শ্রীকান্ত দা পাশে আসুন, শ্রীকান্ত দা পাশে আসুন। এই তো পাশে এসেছি। হ্যাঁ,
এই ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ এটা,
ইন্ডিয়ান ফ্ল্যাগ,
ইন্ডিয়ান ফ্ল্যাগ এটা বদ্দা।
একটু ঘুরে
জাতীয় পতাকা দিয়ে ফ্ল্যাগ হোক, গাড়ি ফ্ল্যাগ হোক হয় না,
হয় না জাতীয় পতাকা।
একটু এদিকে আয়। চলে এগোচ্ছি এগোচ্ছি।
এই মুহূর্তে তীর্থঙ্কর হালদার সাহেব সম্ভবত কোনো কারণে মঞ্চে নেই। এরপরে আবারও ভুল বললাম, পুষ্পের সম্ভাবনা দিয়ে বরণ করে নেবেন প্রতিভা দত্ত। এস, তাকে Shri Tarun Kanti Pine, clinical establishment regulatory কমিশনের সেক্রেটারি, আমরা অত্যন্ত আনন্দিত শ্রী আরশাদ হাসান ওয়ারসি সাহেব আমাদের মধ্যে আছেন। তাকে আমরা চারা গাছ এবং শ্রীমতী আরও কয়েকজন বিশিষ্ট আধিকারিক তারা মঞ্চে আসেননি, তারা যখন মঞ্চে আসবেন তাদের আমরা বরণ করে নেব। এবং পরবর্তী শুভেন্দু চক্রবর্তী, তিনি টেকনিক্যাল এক্সপার্ট, তাকেও আমরা থেকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। তিনি।
স্পর্শ করুক, আগামী দিন শুভ হোক,
হাত যাবে ম্যাডাম, হাত যাবে জানেন না।
উপভোক্তারা সুরক্ষিত থাকুন এবং কোনোভাবে কেনাকাটায় ঠকে গেলে প্রতিকার দাবি করতে এগিয়ে আসুন। মনে রাখবেন যে সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা।
স্টিল মারবে ভালো করে।
কল ফরওয়ার্ড হয়েছে কিনা আপনার ফোন থেকে, অলরেডি কল ফরওয়ার্ডেড হয়েছে কিনা জানতে গেলে কি ডায়াল করবেন? স্যার বুঝিয়ে দিয়েছেন,
Star hash star hash two one hash
star hash two one hash dial করলে কল ফরওয়ার্ড হয়েছে কিনা বোঝা যাবে।
two one hash.
ঠিক, ভেরি গুড। নাম পুরস্কৃত হলো। তিনটি সফটওয়্যারের নাম বলি, তার মধ্যে কোনটি রিমোট অ্যাক্সেস সফটওয়্যার নয়? এই নিয়ে স্যার আলোচনা করেছেন, আমরা সকলেই শুনেছি। Quick support, mu torrent, mingle view, এর মধ্যে কোনটি রিমোট অ্যাক্সেস সফটওয়্যার নয়? Quick support, mingle view, mu torrent, কোনটা? ঠিক উত্তর মিউটরেন্ট। সুজাতা দেবী বিদ্যামন্দির।
দিবস কি বলবেন, কি বার্তা দেবেন?
না, বলার তো একটাই, সেটা হচ্ছে যে আজকে গোটা বিশ্ব জুড়েই উপভোক্তা দিবসটা পালিত হয় অত্যন্ত আনন্দের মধ্য দিয়ে সাধারণ মানুষের স্বার্থে। এবং কারণ এইটা পনেরো মার্চ, এটা আমাদের সারা পৃথিবী জুড়ে প্রথম আমেরিকার থেকে এই দিবসটা।
আরে এনাকে মোবাইলটা বান্ডাল বুম বুম গার্ড হচ্ছে, মোবাইলটা
পালন করার ব্যবস্থা করা হয়। পরবর্তীকালে গোটা বিশ্ব জুড়েই ধীরে ধীরে এই উপভোক্তা দিবসটা পালিত হয়ে আসছে এবং আমাদের যারা ক্রেতা আছি সবাই, আমরা তো ব্যক্তিগতভাবে বলতে গেলে ব্যক্তিগত জীবনে আমরা কিন্তু প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনোভাবে আমরা এই ক্রেতা হিসাবে যুক্ত।
মোবাইল বুমের উপর তুললে হবে না।
ন্যাচারালি এটা আমাদের সকলের, আমাদের পৃথিবীতে যত মানুষ বাস করে তাদের নিজেদের বাঁচার স্বার্থেই এই উপভোক্তা দিবসটা তারা উপভোগ করতে পারেন এবং পালন করতে পারেন। সুতরাং এটা এমন একটা উৎসব যে উৎসবটা আমাদের সাধারণ মানুষেরই উৎসব সার্বিকভাবে, এবং এখানটায় কোনো ভেদাভেদের ব্যাপার নেই।
ফোনটা নামাতে বলো।
যারা আমাদের দৈনন্দিন জীবনযাত্রা করতে গিয়ে আমাদের কাজ করে তার বিনিময়ে আমাদের যে কিছু জিনিসপত্র কেনার সঙ্গে আমরা যুক্ত হই, আমরা অর্থাৎ কনজিউমার হই, সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা এই কনজিউমার হিসাবে এই দিবসটা আমাদের কাছে অত্যন্ত একটা জনপ্রিয় জিনিস, কারণ এর মাধ্যমে অসংগঠিত যে এই ক্রেতা মানুষদের তাদের একত্রিত করে গোটা বিশ্ব জুড়ে তাদের একটা সমষ্টিগত ভাবে একটা রেকগনিশন দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং সেটাই আজকে চলছে আমাদের এখানটায় ক্রেতা সুরক্ষা দপ্তরের মধ্য দিয়ে আমরা এই দিনটাকে পালন করছি পশ্চিমবাংলার সমস্ত জায়গাতে, এবং আজকে আমাদের জেলায় জেলায় সমস্ত জায়গাতে এই ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই আমাদের রাজ্যব্যাপী আমাদের এটা চলছে। যদিও এটা গোটা বিশ্ব আমাদের দিবস, তো সেটা আমরা মানুষের কাছে অ্যাওয়ারনেসটাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি অ্যাওয়ারনেসের মাধ্যমে, যে এই দিনটা যাতে সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করতে পারেন এবং নিজেদের ব্যক্তিগত স্বার্থ যেহেতু জড়িত সবটাই আমাদের সকলের, সুতরাং সবাই যাতে সঠিকভাবে এটাকে পালন করতে পারে।
এই ট্যাবলোটা আজকে কোথা থেকে কোথায় যাবে?
আজকে আমাদের কলকাতার মধ্যে দিয়েই এইটা ঘুরবে, যেটা আমরা এখানটায় আজকে উদ্বোধন করছি।
বুমটা একটু দূরে ভাই,
এটা চলবে আমাদের মার্চ মাসটা গোটাটাই চলবে, তাই তো ম্যাডাম? মার্চ মাস অবধি পাঁচ দিন আমাদের আপাতত চলছেই, কিন্তু এটা আমাদের কন্টিনিউ করছে আর কি মার্চ মাসটা।
এবং এই বছর কি ক্রেতাদের জন্য আজকে থেকে আপনাদের পক্ষ থেকে নতুন কোনো সুবিধা, কারণ কনজিউমার ফোরামে তো বিভিন্ন রকমের অভিযোগ তো ক্রেতারা জানান, তো তাদের সমস্যা সমাধান করার জন্য নতুন কোনো পদক্ষেপ বা নতুন কোনো কিছু কোনো রকম?
না দেখুন, যদি আমাদের ক্রেতাদের জন্য, ক্রেতাদের স্বার্থে নতুন কিছু আমরা কিছু মনে হয় যে কোনো কিছু করা দরকার, সেখানটায় অবশ্যই তো আমরা করব আমাদের দপ্তরের পক্ষ থেকে। এবং এখন পর্যন্ত আমরা যেভাবে ক্রেতা সুরক্ষা দপ্তরের মধ্য দিয়ে বা উপভোক্তা দপ্তরের মধ্য দিয়ে আমরা মানুষকে প্রতিনিয়ত সাহায্য করার চেষ্টা করছি এবং মানুষের কাছে তাদের কি কি অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো কিভাবে তারা হচ্ছে ভোগ করবে সেগুলো নিয়ে আমাদের দপ্তরের যারা অফিসাররা আছেন, কর্মচারীরা আছেন, আমাদের আর এটা নিয়ে প্রচুর এনজিও কাজ করছে সারা বিশ্ব জুড়ে। আমাদের পশ্চিমবাংলাতেও অনেক এনজিও এর সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সুতরাং সবাই মিলে এটা নিয়ে হচ্ছে কাজ করার জন্য আগ্রহী আছে বলে আমরা এখন পর্যন্ত যেগুলো যেগুলো করে এসেছি সেগুলো তো করবই, পাশাপাশি যদি নতুন কিছু আমাদের সামনে উদ্ভব হয় যেটা হয়তো এখন পর্যন্ত আমরা আমাদের চোখে পড়েনি বা আমরা সেটাকে এখন পর্যন্ত অ্যাটেন্ড করতে পারিনি, আমরা অবশ্যই সেরকম কিছু যদি থাকে আমাদের নজরে যদি আসে আমরা এটা করব পরবর্তীকালে, এবং সেটা নিশ্চয়ই আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেব।
একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে অন্যান্য যে কোর্টগুলো রয়েছে, লোয়ার কোর্ট বা হাইকোর্ট, যেরকম কোর্টগুলো যেরকম মামলার একটা চাপ থাকে, সেরকম ধীরে ধীরে কিন্তু কনজিউমার যে কোর্ট সেই কোর্টেও কিন্তু মামলা একের পর এক বাড়ছে। সেক্ষেত্রে অভিযোগের সংখ্যা কি ক্রমশ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন?
না না, দেখুন, পৃথিবী তো অনেক আপনার হচ্ছে বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, আমাদের সমস্যাও বাড়ছে, বিভিন্ন রকম অসুবিধাগুলো তৈরি হচ্ছে নতুন করে। সুতরাং মানুষকে ঠকানোর বিভিন্ন রকম বা প্রতারিত করার বিভিন্ন রকম উপায়গুলো বের হচ্ছে নতুন নতুন করে। তো সেটাকে আমরা যাতে মানুষের উপরে কোনো প্রভাব বিস্তার করতে না পারে এবং মানুষ যাতে সঠিকভাবে তাদের অধিকার প্রয়োগ করতে পারে এবং তারা সমস্ত সুযোগ সুবিধাগুলো আমাদের যা যা দেওয়া আছে সরকারের পক্ষ থেকে সেগুলো যাতে বা সংবিধানের পক্ষ থেকে সেগুলো যাতে পেতে পারে, এটাকে বাস্তবে মানুষের কাছে পৌঁছে দেওয়াটা এটা আমাদের বড় কর্তব্য। আমাদের ডিপার্টমেন্ট এটা নিয়ে আমাদের অফিসাররা এবং কর্মচারীরা এর সঙ্গে যুক্ত যারা আছেন তারা নিরলসভাবে পরিশ্রম করছেন এবং যাতে সমস্ত মানুষকেই আমরা মানুষের ন্যায্য অধিকারটুকু পাইয়ে দিতে পারি এবং কেউ যাতে প্রতারিত করতে না পারে।
প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম ইতিমধ্যেই চলে এসেছেন। তীর্থঙ্কর হালদার সাহেব, আপনি দয়া করে মঞ্চে আসুন। রুমেলা ম্যাডাম স্পেশাল সেক্রেটারি তিনি আছেন। শ্রী নিমাইচাঁদ হালদার, শ্রী নিমাইচাঁদ হালদার সাহেব যদি থাকেন চলে আসুন।
শ্রী হ্যাঁ নন্দিনী সরস্বতী ম্যাডাম, তিনিও মঞ্চে এসেছেন। নারায়ণচন্দ্র বিশ্বাস, নারায়ণচন্দ্র বিশ্বাস সাহেব যদি আশেপাশে থাকেন মঞ্চে চলে আসুন, আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। শ্রী সুরঞ্জন দা, ফিনান্সিয়াল অ্যাডভাইজার এফ সাহেব, আপনি দয়া করে মঞ্চে আসুন। আমাদের director madam already Shrimati Priyadarshini S, তিনি মঞ্চে আছেন। আমাদের মন্ত্রীর ব্যক্তিগত সচিব শ্রী সৌমেন বসু, শ্রী সৌমেন বসু আপনি দয়া করে মঞ্চে আসুন। Shri Tarunkanti Pyne, joint secretary, হ্যাঁ। Shri Nilanjan Bhattacharya, Nilanjan Bhattacharya senior deputy secretary, আপনি দয়া করে মঞ্চে আসুন। শ্রীমতী সুদক্ষিণা রায় মঞ্চে আছেন। Shri Swapan Kumar Basu Roy, deputy secretary, Shri Swapan Kumar Basu Roy দয়া করে মঞ্চে আসবেন। শ্রী তাপস কুমার কুন্ডু, এমওএস এর প্রাইভেট সেক্রেটারি, শ্রী তাপস কুমার কুন্ডু আপনি মঞ্চে আসবেন। এবং শ্রী শুভাশিস কুমার কুন্ডু, শ্রী শুভাশিস কুমার কুন্ডু মঞ্চে আসবেন স্যার প্লিজ। যে কথা বলছিলাম, বিশ্ব উপভোক্তা অধিকার দিবস দু হাজার পঁচিশ গত পনেরোই মার্চ সারা দেশ জুড়ে এই দিনটি পালিত হয়েছে। আমাদের রাজ্যেও সপ্তাহভর এই দিনটিকে কেন্দ্র করে উপভোক্তা সচেতনতামূলক নানা অনুষ্ঠান হয়ে চলেছে। তারই অনুষঙ্গে আজকের এই অনুষ্ঠান। বিভিন্ন বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী তোমরা এসেছো, তাদের অনুরোধ করব একটু চুপচাপ থাকার জন্যে। আর যারা অতিথিবৃন্দ এসেছেন তাদের তো স্বাগত জানাতেই হবে। আমরা প্রথমে মঞ্চে যারা যে বিশিষ্ট অতিথিরা আছেন তাদের আমরা বরণ করে নেব উত্তরীয়। এবং একটা প্রথা এতদিন চলে আসছিল যে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া, আমরা এবার পুষ্পের সম্ভাবনা দিয়ে বরণ করে নেব। ছোট ছোট চারা গাছ দিয়ে আমরা।